কর্তা, এটা কি আপনার জামাই নাকি এরকম পায়ের ওপর পা তুলে বসে আছে?
চুপ। এই রতন, বাইরে ওই বেয়াদবটা কে রে পায়ের ওপর পা তুলে বসে আছে?
আমি এক্ষুনি দেখছি কর্তা। এ ভাই, এইটা তুই কি করছিস?
তোমার কি চোখের সমস্যা আছে? দেখতে পাচ্ছ না বসে বসে চা খাচ্ছি?
আরে বোকাচোদা, তোর জ্ঞান আক্কেল বলে কিছু আছে? মালিক যাচ্ছে দেখতে পাচ্ছিস, তাও পায়ের ওপর পা তুলে বসে আছিস, মালিক দেখে রাগারাগি করছে।
হ্যাঁ বে, একটা কথা বল, এটা আমার পা, ঠিক আছে? আর এটাও আমার পা, ঠিক আছে?
হ্যাঁ তো?
আরে ল্যালটা চোদা, দুটো পাই যখন আমার, তাহলে তোর মালিকের গাঁড়ে আগুনটা লাগছে কেন? হ্যাঁ, আমার পা আমি কোথায় রাখবো না রাখবো সেটা আমার ব্যাপার, বুঝেছিস?
ওরে পাগল চোদা, উনি হচ্ছেন এই গোটা ফ্যাক্টরির মালিক, ওনাকে একটু অন্তত তো সম্মান দিবি।
কেন রে বাঞ্চোত, তোর মালিক আমাকে কাজ করার টাকা দেয় না সম্মান দেওয়ার টাকা দেয়?
দেখ ভাই, অত তর্ক করার আমার কাছে সময় নেই, এইখানে কাজ করতে হলে নিয়ম মেনে করতে হবে, তোর খামখেয়ালি কিন্তু এখানে চলবে না।
তাই নাকি?
হ্যাঁ একদম।
দেখ ভাই, আমি তো নিজেকে চেঞ্জ করতে পারবো না, কাজটাই লাউড়া চেঞ্জ করি, কি বলিস? নে রে, এবারে মুখটা বন্ধ করে চটপট আজকের হাজিরির হিসাবটা কর।
হ্যাঁ হ্যাঁ করছি করছি। এই নে তোর দুদিনের রোজের টাকা। এই টাকাটা নে।
এই টাকাটা তোর মালিককে গিয়ে দে, আর বল সোনাগাছি চলে যেতে, সেইখানে দেখবি অনেক সম্মান পাবে তোর মালিক।
পুষ্পা, পুষ্পা রাজ, তোর সম্মানের কপাল চুদি ল্যাওড়া।
এত অ্যাটিটিউড নিয়ে হয় এ একদিন পুরো দুনিয়ায় রাজ করবে, আর নয়তো পুরো দুনিয়ায় একদিনের গাঁড় মারবে। কি রে, তুই আবার কোথায় যাচ্ছিস?
ওই পুষ্পাদার কথাগুলো আমি এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনছিলাম, সত্যি বলছি পুরো মন ছুঁয়ে গেল। তাই আমিও এখানে আর কাজ করব না, যাচ্ছি ওই পুষ্পাদার সঙ্গে।
ওরে বোকাচোদা, তুই গিয়ে কি করবি? তোর তো গাঁড়ে এখনো ঠিক মতো বালও বেরোয়নি।
ও তুমি অত চাপ নিও না, ওই পুষ্পা দাদার সঙ্গে কিছুদিন থাকলে ও আপনা আপনি বেরিয়ে যাবে।
এ কি পটল, তুই এইখানে?
গুরু, আমি ওইখানে কাজ ছেড়ে দিয়ে চলে এসেছি, এখন থেকে আমি তোমার সঙ্গেই থাকবো।
আরে বাবা, আমার সঙ্গে থাকবি মানে? দেখলি তো আমি এক্ষুনি কাজ ছেড়ে দিয়ে চলে এসেছি।
হ্যাঁ আমি জানি তো, ওই রতনদা বলছিল তুমি নাকি একদিন পুরো দুনিয়ায় রাজ করবে, তাই আমি তোমার সঙ্গে থাকতে এসেছি।
হ্যাঁ, কি বললি? পুরো দুনিয়ায় আমি রাজ করব? আচ্ছা ঠিক আছে, আজ থেকে তুই আমার সঙ্গেই থাকবি।
আরে হারান বাবা যে।
হ্যাঁ গো আমি। কি করবো বলো তো মাসি, তুমি তো এক সপ্তাহ পরে দেখা করবে বলে কাঁচকলা দেখিয়ে দিলে, তাই আমাকে বাধ্য হয়ে তোমার বাড়িতে আসতে হলো।
না আসলে বাবা, ওই আমার বৃদ্ধ ভাতারের টাকাটা ঢুকতে একটু দেরি হচ্ছে বুঝেছো, তাই তোমার সঙ্গে না আর দেখা করা হয়ে ওঠেনি।
আচ্ছা মাসি, এই যখনই মাসের ভাড়া দেওয়ার সময় হয় তখনই তোমার নানা রকমের অজুহাত শুরু হয়ে যায়। লক্ষ্মী ভাণ্ডারের টাকা ঢোকেনি, বৃদ্ধ ভাতারের টাকা ঢোকেনি, এরম করে আর কতদিন চলবে বলো তো? বিগত 3 মাস ধরে তুমি আমার ঘর ভাড়া দাওনি, এইভাবে চলতে থাকলে আমাকে তো একদিন বউ বাচ্চা নিয়ে রাস্তায় বসতে হবে গো মাসি।
না না বাবা, এটা তুমি কি বলছো? আমি চাই না আমার কারণে তোমাকে বউ বাচ্চা নিয়ে রাস্তায় বসতে হোক। তুমি বাড়ি যাও, আমার ছেলের এ মাসের মাইনে উঠলে তোমাকে গত 3 মাসের ভাড়া দিয়ে আসবো।
আচ্ছা মাসি, তুমি কি আমার সঙ্গে মস্করা করছো?
ছি ছি, তোমার সঙ্গে আমি মস্করা কেন করতে যাবো বাবা?
না, ওই পুষ্পার মাইনের কথা বললে তাই বললাম। তোমার ছেলে তো আজকের এক সপ্তাহ হলো কাজ ছেড়ে দিয়েছে, তাহলে মাইনেটা কি পোঁদ মারিয়ে নিয়ে আসবে?
কি বলছো গো?
আমার কথা যদি বিশ্বাস না হয় ওই তো শুয়ে আছে, জিজ্ঞেস করো।
হ্যাঁ রে, তুই এক সপ্তাহ আগে কাজ ছেড়ে দিয়েছিস? কি রে, কানে কথা যায়নি? কাজ ছেড়েছিস বলবি তো নাকি?
আহ, বেশি চিল্লিও না তো, একটু শান্তিতে ঘুমাতে দাও।
বলছি কি বাবা, আমাকে আর কটা দিন একটু সময় দাও না, আমি কথা দিচ্ছি তোমার সব টাকা আমি শোধ করে দেব।
আচ্ছা ঠিক আছে, আমি আর একটা দিন তোমাকে সময় দিলাম মাসি। কালকে সন্ধ্যের মধ্যে যদি আমার 3 মাসের ঘর ভাড়া আমি না পাই তাহলে কিন্তু ঘাড় ধাক্কা দিয়ে ঘর থেকে বের করে দেবো বলে দিচ্ছি। তখন ওই কান্নাকাটি করলেও কিন্তু আমি শুনবো না।
নান্টুদার কি খবর বলো তো বাড়া, বিদেশে গিয়ে কি ভুলে গেল নাকি আমাদের?
হ্যাঁ রে বাড়া, ঠিকই বলেছিস। দাঁড়া বালটাকে একটা ফোন করি। রিং হচ্ছে, রিং হচ্ছে বাড়া। আরে বাড়া, মালটা ফোন ধরেছে। আরে কি রে ভাই, ভালো তো? তোর তো বাড়া আর কোনো পাত্তাই নেই। বাড়া বিদেশে গিয়ে কি আমাদেরকে ভুলে গেলি? ইউ কন হ্যায়, হাম তুমকো নেই চিন্তা।
এ ভাই মনে হয় ভুল জায়গাতে ফোন লাগিয়ে নিয়েছি বুঝলি, গাঁড় ফাটা ইংরেজি বলছে মারা।
আরে না না, তোমার ভুল হচ্ছে, ভালো করে জিজ্ঞেস করো।
হ্যালো, বলছি এটা নান্টুর ফোন নাম্বার তো? Yeah yeah, my name is Nantu Don হ্যায়, বাট you কোন হ্যায়? আরে শুয়োরের বাচ্চা, আমি পল্টু রে। বাড়া বিদেশে গিয়ে কি আমাদেরকে ভুলে গেলি নাকি? ও yeah yeah, Paltu Paltu, no no, আমি তোদেরকে নেই ভুলেগা।
ও পল্টু দা, নান্টু দা কি বলছে গো?
দাঁড়া না বাড়া, ও কি সব ইংরেজি বলছে কিছুই তো বুঝতে পারছি না বল। দাঁড়া ওকে একবার বাংলা বলতে বলি। এ ভাই নান্টু, তুই কি বাড়া বাংলা বলা ভুলে গেলি নাকি? নো নো নো, আমি নেহি বাংলা ভুলেগা।
উফ বাড়া, জীবনে এই প্রথমবার বিদেশে যাচ্ছি বাড়া।
তুই জীবনে প্রথমবার যখন তোর গার্লফ্রেন্ডের সাথে দেখা করেছিলিস তখন কি তোর ঠিক এইভাবেই মজা হয়েছিল?
পল্টু দা এয়ারপোর্ট চলে এসেছি তো।
এইবার বাল প্লেনে চাপবো আর সু করে নান্টুর কাছে চলে যাব, আর তারপর আমরা ওর মতন ডন হয়ে বাড়ি ফিরবো বাড়া।